নবী মৌসা আলি ইসলাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মৌসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মৌসা আলি ইসলাম বলছেন না আমার জানামতে মতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর হে আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল্লা আলমিন বললেন মুসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুফান আল্লাহ নবী মুসা আলী যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই তো মুসা আলী ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমাউল বা হ্যার বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে ওর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিকভাবে নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন তা নবীমু সাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণ যুবক একজন একজনকে সাথে নিয়ে নবী নবীমুসাহ আলী ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দেই তার নাম হচ্ছে ইউসা বিন নুন কি নাম এখন নবীমুস আলী ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজমাউল বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো নি কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খিদির আলী ইসলাম খিদির শব্দের অর্থ শ্যামল খিদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত সুফান এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলি সাল্লাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহি বা কে তো মুসা আলি ইসলাম বলছেন আমি মূসা তখন খিদুরা আলিমাম বলছেন তুমি কি বানু ইসরাইলের মূসা তুমি কি বনু ইসরাইলের মূসা মানে বুঝাতে চাচ্ছি খিদির আলি ইসলাম বনু ইসরাইলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বানু ইসরায়েলদের মধ্যে নন তিনি বানু ইসরায়েলের বাইরে কেউ একজন তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ মুদ সালামতে আসতে হবে তো এখন নবী ইসলাম বলছেন যে দে আমি শুনেছি আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ পাক যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আর্তনাদ ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শেখাবেন দেখেন একজন নবীই কথা বলছেন এখন খিদির আলী ইসলাম বলছেন ইন নেগারল্যান্ডি না আইয়া সবরা টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি এসে আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলেম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন না তো মুসা আলি ইসলামকে মুখের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন সেতাজিদুনি ইনশা আল্লাহ মিনা জিদুনি ইনশা কে আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে এলনি আনসাই আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবো না হয় না তো যাই হোক সফর শুরু হলো ফান তারা হাঁটা শুরু করলেন হাত্তাইদা রকিবা ফি সেফিনা চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা খেদের আল ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কি কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ নবী মুসা আল ইসলাম করলেন যে লাকশাহ আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্র বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটো করে ফেললেন তখন খিদুরা আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলছি আলম আকুল্লা আমি কি তোমাকে বলি নাই আ ইয়া সবরা তুমি আমার সাথে সবর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে তো ঠিক আছে চলো আবার আবার তারা চলা শুরু করলেন এবার একটা ছোট্ট বালকের সাথে দেখা হলো দশ বছর বয়স হবে এ গোলাম বালকের সাথে দেখা হলো এবার ফিদুর আল ইসলাম তাকে হত্যা করলেন একটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসাল্লা ইসলাম এই বলছিলাম নুকর আপনি তো এবার যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে না লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে ফ্যাঞ্চাল হ্যাঁ হ্যাঁ চাই এ তু নিস্তা হ্যাঁ কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদাবাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে তো এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা আলী ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে আলী ইসলাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মুসা আলি ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আয়োজন নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা ফেরো ও বাইনি বা বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার আর হলো না আমাদের নবী সালাহ আলী হাসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আলি ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত সুফানাল তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ দা ফেরোয়াক ও বাইনি বা বাইনাক সে উনে মালাম উকে বিল সাবরা। তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দেবো এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কী ছিল যে বিষয়ে তুমি সাবর করতে পারো না আম সাফিনা ওই যে সাফিনা বা নৌকা আম মাই সাফিনা তু ফেকানালি ফ্যাকেনা আম মাই সাফিন নাতু ফেকেন ই আমাইরু নাফিল ওই যে সাফিনা বা নৌকাটা ওইটা ছিল মিস্কিনদের মিস্কিন মানে বলা হয় কি হত মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সাফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সাফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে

যে ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুর্তাত বানানোর মিশন নিয়ে মাঠে নামতো মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে গাছটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই ওমা মা তু হান আমরি আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলি সুফায়ন আল্লাহ আর ওয়াম্মাল জুদার ফাকান আলী গুলামাইন ইয়াতিমাইন ফিল মদিনা ওয়া কানা তাহতাহু কানযুল লাহুমা সুবহানাল্লাহ আর তিন নাম্বার তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সুবহানাল্লাহ ওয়া কানা আবুহুমা সলিহা তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই হে মৌসা তুমি সফর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলেই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি ভুলছো এখানে একটা চমৎকার শিক্ষা আছে একটা চমৎকার গভীর একটা শিক্ষার ব্যাখ্যা আছে অন্তর্দৃষ্টির শিক্ষা যে শুধুমাত্র বাইরের চোখ দিয়ে আর বাইরের সব সাক্ষরতার হার দিয়ে সার্টিফিকেট দিয়ে নাম সিগনেচার করে এত এত বইপত্র পড়েই মানুষ প্রকৃত শিক্ষিত হয় না একটা গভীর একটা বুঝ দরকার আল্লাহর মারেফত দরকার আল্লাহর নূর দরকার তাস্কিয়া দরকার দূরদর্শিতা দরকার যেটাকে আমরা হিকমা বলি আল্লাহ বলেছেন যাকে হিকমা এবং প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকে অনেক প্রচুর প্রচুর কল্যাণ দিয়ে দেওয়া হয়েছে এখানে দেখেন একজন নবী হয়েও তিনি বুঝতে পারেন নাই এই তিনটা ঘটনার পিছনের কারণ কি। অথচ খিদুর আলী সাল্লামকে আল্লাহকে এমন জ্ঞান দিয়েছিলেন যেই জ্ঞান দিয়ে তিনি ব্যাখ্যা করলেন যে পিছনের কারণ কি ছিল এখন এই ঘটনাটা আপনার আমার জন্য শিক্ষাটা কি এই যুগের সাথে কি সম্পর্ক আমি বলেছি সুরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে আমি বলেছি সুরা কাহাফ সেই সুরা যা আপনার অন্তর্দৃষ্টি ভিতরের চোখ খুলে দিবে আপনার কলমে নূর নিয়ে আসবে আপনি এমন কিছু দেখবেন বুঝবেন শুনবেন যা সবাই বুঝতে পারছে না